এখানে এই যে কড়া বসিয়ে দিয়েছি তেল গরম করতে, এই ডিমের তরকারিটা করবো বলে। আর এদিকে এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এদিকে এই যে একটুখানি টম মানে ইয়ে দিয়ে টমেটো দিয়ে আর হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছি। এই তরকারিটা হলেই ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছের মতো। আমার আবার ডিমের তরকারি একদম পছন্দ নয়, জানো তো। ভাতের সময় মনে হয় এক পিস মাছ হলেও হবে, কিন্তু এই ডিমের তরকারিটা আবার আমার ছেলেদের ভীষণ প্রিয়। ওদের মাংস আর ডিম হলে কিছু চাই না। আর এর মধ্যে দিয়ে দেবো এখন ফুলকপিগুলো। বেশ, কপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। ফুলকপি, আলু, ডিম সব ভেজে নিয়ে সমস্ত কিছু যেসব মশলা লাগে, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ, টমেটো এসব দিয়ে আর ঝোলটা বসিয়ে দিয়েছি। ঝোল করব না, যেহেতু ডাল করেছি, একটা মাখা মাখা তরকারি করব। আর আজকে ইচ্ছে হয়েছে কলা পাতায় খাবার, তো চলো কলা পাতাটা ছেলেকে বলি একবার কেটে দিতে। আর এই যে ছেলে কেটে দিল আর আমিও ধুয়ে নিলাম। চারজনের চার পিসই কেটেছে, বেশি কেটে কী হবে বলো, শুকিয়ে যাবে। চলো এবারে খাওয়া দাওয়াটা করে নিই। বিকেলের আকাশটা একবার দেখো বন্ধুরা, পুরো আকাশে মেঘ করে আছে আর বৃষ্টিও হচ্ছে। কি ভালো লাগছে, যেরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর সেরকম আকাশে মেঘ ভর্তি, আর ওইদিকে ওই যে সূর্য অস্ত যাচ্ছে তার একটা আবহাওয়াও দেখা যাচ্ছে, আর ছোট্ট ছোট্ট পাখিরা কত উড়ে বেড়াচ্ছে, আর পুরো আকাশটাই মেঘে ছেয়ে গেছে। দেখো কিছু কিছু জায়গায় আবার সাদা মেঘ, আবার কালো মেঘ ভর্তি। আজকে আর আকাশ থামবে না, বেশ ভালোই বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। এদিকের আকাশটা বেশি ভালো দেখতে লাগছে।